দক্ষিণ শহরতলি শিয়ালদায় বজবজ শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। আকরা এবং নুঙ্গি স্টেশনের মাঝে রেললাইনে গাছ পড়ে ট্রেন চলাচল ব্যাহত, দুর্ভোগের শিকার নিত্যযাত্রীরা। বজবজ শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। শিয়ালদা দক্ষিণ শাখায় দুর্ভোগ, আকরা এবং নুঙ্গি স্টেশনের কাছে রেললাইনে গাছ পড়ে ট্রেন চলাচল কার্যত ব্যাহত হয়ে পড়েছেন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, তোমাকে একদমই প্রথমে জানিয়ে রাখি, দক্ষিণ শহরতলির শিয়ালদহ বজবজ শাখায় ট্রেন চলাচল ব্যাহত। আকরা ও নুঙ্গি স্টেশনের মাঝে রেল লাইনে গাছ পড়ে ট্রেন চলাচল ব্যাহত এবং দুর্ভোগের শিকার নিত্যযাত্রীরা। স্থানীয় সূত্রের খবর যেমনটা জানা যাচ্ছে যে আটটা কুড়ি নাগাদ একটি ট্রেন শিয়ালদা থেকে বজবজের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল এবং সেই সময় যেমনটা জানা যাচ্ছে যে আকরা থেকে নুঙ্গি স্টেশনের মাঝখানে গাছ পড়ে ট্রেন চলাচল ব্যাহত হয় এবং সিগন্যালের প্রবলেম হয়, যার ফলে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু নিত্যযাত্রীরা ভোগান্তির শিকার।
হুম বিশ্বজিৎ, এই মুহূর্তে কি ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে?
না, এখনো এখনো পর্যন্ত কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক হয়নি,
হুম বেশ, ধন্যবাদ, ধন্যবাদ বিশ্বজিৎ।
তার ফলে কিন্তু।